তো এই যে ভাত বসিয়ে দিচ্ছি। আর সুফিয়া দেখেন কি করছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন মাত্রই কিন্তু ঘর মানে আমি বিছনায় গুছাই রেখে তারপরে গেছি। দেখেন এতটুকু সময়ের ভিতরে কি করছে সব দেখছেন, সোফা টোফা সব ফেলাই দিছি। নিজের গায়ে একটু নোংরা লাগতে দিবে না, নিজের পোশাক একটু নোংরা লাগতে দিবে না, কিন্তু ঘর পুরো এলোমেলো করে ফেলবে। যখন ওকে সুজি খাওয়ানো হয় তখন যদি আর হাতে লাগে, ও করে কি ওই হাতটা যতক্ষণ না মুছতে পারবে ততক্ষণ মানে ওর মনে হয় খুব বিরক্ত লাগে। ও করে কি, আমি পাশে থাকলে আর বাবা পাশে থাকলে কিংবা সামিয়া পাশে থাকলে তাদের গায়েও মুছে ফেলবে কিংবা টিস্যু খোঁজে। আর দেখেন ঘর পুরো এলোমেলো করে ফেলছে, মাত্রই কিন্তু গেছি, 5 মিনিটও হয়নি, দেখছেন। তো এখানে হচ্ছে আমি ডাটাগুলো কেটে নিব এখন। তো নিচেই বসে পড়ছি, কি করব আর। ডাটা দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করব, তো এর জন্য কালকে ডাটা নিয়ে আসছিলাম আসার সময়। বাংলাদেশের ডাটাগুলো অনেক নরম হয়, কচি কচি ডাটা খেতে কিন্তু ভালোই লাগে। আর এই দেশের ডাটায় যে একটু আঁশ থাকে, তো ফেলে ফেলে হচ্ছে কেটে নিতে হবে। আমার বাসায় মাছটা একটু বেশি খাওয়া হয়, কারণ হচ্ছে সুফিয়াকে আমি দুইবার ভাত খাওয়ানোর চেষ্টা করি, তো হচ্ছে মানে ইলিশ মাছ খায়, আর এমনি অন্য কোনো মাছ দিলে ওটা অত পছন্দ করে না, ইলিশ মাছটা একটু বেশি পছন্দ করে। আর মাংস অনেক খাওয়াইতে পারি না, কারণ শক্ত তো খেতে চায় না। আর ভাতটাকে পুরা নরম করে তারপর হচ্ছে এই যে মাছের ঝোল এটা দিয়ে তারপর হচ্ছে খাওয়াই, আর তা না হলে ডাল রান্না করে ডাল দিয়ে খাওয়াই ওকে। এভাবে হচ্ছে খাওয়াইতে হয়। শক্ত জিনিস এখন পর্যন্ত খেতে পারে না, চিবিয়ে কোনো খাবারই খায় না। তো আমি এখন সবগুলা ডাটা কেটে নেব, এক এক করে সব সবজি কেটে নিয়ে তারপর হচ্ছে রান্না বসিয়ে দিই। তো সব সবজি কাটা ধোয়া শেষ। এই যে আমি বেগুন আলু কেটে নিচ্ছি শুটকি মাছটা রান্না করার জন্য, ইলিশ মাছ, এই যে ডাটা আলু, আর এই যে হচ্ছে শোল মাছটা গরম পানিতে ভিজিয়ে রাখছি। আর এই যে শোল মাছের জন্য আমি পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি, এটার ভিতরে মশলা দিয়ে মাছ রান্না করে নেব। আর এখানে ইলিশ মাছের জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলের ভিতরে, এখন মশলা দিয়ে নেব। তো এখানে যে মাছ রান্না করে নিচ্ছি শোল মাছটা, আর এখন এখানে ইলিশ মাছের জন্য মশলা দিয়ে দেবো।
তো মাছটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে এখন ডাটা আলু দিয়ে দেবো। এদিকে এই যে শুটকি তরকারিটা হয়ে গেছে, আর চুলাটাকে বন্ধ করে দেবো এখন। আর এদিকে হচ্ছে এই যে আলু আর ডাটা কষিয়ে নেওয়া হয়েছে, ঝোলের পানি দিয়ে দিচ্ছি আমি। বাহিরে আজকে রোদ উঠছে দুই দিন বৃষ্টি নামার পরে। আর এই যে হচ্ছে ধনিয়া, মাশাআল্লাহ ধনিয়াগুলো খুবই ভালো হয়েছে। তো দু একদিনের ভিতরে তুলে নেব, তারপর হচ্ছে যা করি সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই যে তরকারিটা হয়ে গেছে। তো নামানোর আগে আমি হচ্ছে দিয়ে দিছি ভেজে রাখা জিরের গুঁড়া। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়া গেছিল একটা শপে, মানে একটা দোকানে গেছিল, পাকিস্তানি দোকানে আর কি, মুরগি নিয়ে আসছে, ঠিক আছে। আমি বলছিলাম যে লেগ পিস নিয়ে আসো শুধু, সে আবার মুরগি নিয়ে আসছে। আমি বলছি লেগ পিস দুইটা আনতে, সে আনছে 4 পিস, দেখছেন 4 পিস নিয়ে আসছে। আমি আর কি ইয়া খাইতে চাইছিলাম, কি বলে একটু গ্রিল বানাই খেতে চাইছিলাম। তো এটাকে কেটে সাইজ করে ফ্রিজে রেখে দেবো এখন। তো আমি এখানে 2 পিস লেগ পিস হচ্ছে ফ্রিজে রাখছি, আর এই যে হচ্ছে 2 পিস, এই 2 পিস হচ্ছে আমি এই যে বারবিকিউ করবো। এখানে টক দই দিছি, তারপরে হচ্ছে বারবিকিউর মশলা, তারপর আমার বাসায় বানানো যে গরম মশলা সেটা দিছি, টক দই দিছি, লেবু দিছি, সরিষার তেল দিছি একটুখানি। সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে মিক্সড করে পরে হচ্ছে এই মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। তো এই চিকেনটাকে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ফ্রিজে 2-3 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো আমি মুরগির সাথে খাওয়ার জন্য একটু নান রুটিও তৈরি করে নেব। এখানে ইস্ট দিয়ে দিলাম 2 চামচ।
তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এখন চিনি দিয়ে দেবো। আর মুরগিটা হচ্ছে আপনাদের ভাইয়া এসে বানাবে, আজকে জুম্মার নামাজ তো, নামাজে গেছে, কারণ আমি পারবো না। তো এই যে আটাটাকে ভালো করে মেখে নিয়েছি, আর উপর দিয়ে যাতে ড্রাই না হয়ে যায় এর জন্য আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তো এখন এটাকে ঢেকে রেখে দেবো, রেখে দিলাম। তো সোফিয়াকে রান্না বান্না শেষ করে খাওয়াইতে বসছিলাম, আর ও বমি করে সব কিছু একাকার করে ফেলছে, কি বলবো। তো ওরে চেঞ্জ করে দিছি, গোসল করাইতে চাইছিলাম, তো মেঘলা মেঘলা আবার, এই জন্য গোসল করাইনি, ছাড়তেছি। তারপরে বেডগুলো সব আবার নামাই বিছানো হয়েছে, আবারও সোফিয়া এলোমেলো করে ফেলছে। আর এখানে আপনাদের ভাইয়াকে খাইতে দিছি, ও খেয়ে নিচ্ছে। এই যে ইলিশ মাছ শুটকি, কালকের ওই যে আছে কি বলে মিষ্টি কুমড়া আলু ভাজা ভর্তা, আমি একটু খাবো। তো দুপুরে খাওয়া দাওয়া করে সুফিয়াকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আপনাদের ভাইয়া কাজে চলে গেছে। সুফিয়া ঘুম থেকে এখন উঠছে এই যে, আর এখন বাজে হচ্ছে 7টা প্রায়। সুফিয়াকে একটু খাইয়ে দেবো, তারপর হচ্ছে আমি আমার রাতের খাবারগুলো রেডি করে নেব। এই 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 কি এটা? এটা কে? বাবা। তো সোফিয়াকে খাওয়ানো শেষ। এখানে হচ্ছে আমি মেয়োনিজ বানিয়ে নেব, দুইটা ডিমের মেয়োনিজ আর কি এখানে হবে। আর হচ্ছে আমি এয়ার ফ্রায়ারে চিকেনটাকে ফ্রাই করে নেব। সুফিয়ার কাছ থেকে ফোন আনছি, সুফিয়া সব ফেলাই দিতেছে ওই পাশে। যাই হোক, আমি একটু একটু তেল দেবো আর হচ্ছে মেয়োনিজটা তৈরি করে নেব। তো এই যে এখানে আমার মেয়োনিজটা রেডি হয়ে গেছে। আর এখানে যে চিকেনটাকে বের করে নিয়েছি, এখন দিয়ে দেবো এয়ার ফ্রায়ারে। এতে একটাই একবারে যায়। ও মাই গড, বড়, অনেক বড়। কি করি, দুইবার করতে আছে, আজকের মতো একটাই করি, কারণ দুইজন তো, আর একটা কালকে খাওয়া যাবে, সমস্যা নেই, কারণ অনেক বড় লেগ পিসটা। মাথায় নতুন একটা ফ্লেভার, খুব ভালো লাগতেছে, ইচ্ছা করছে তো এখনই খেয়ে ফেলি। তো ফ্রিজে রেখে দিই, এটাকে এখন অন করে দিই। তো এই যে ডোটা ফুলে ডাবল হয়ে গেছে, এখন হচ্ছে আমি রুটিগুলো তো এই যে রুটি বেলে নিচ্ছি, এখন এটার উপরে একটু পানি দিয়ে নেব, আর এই পাতটাকে নিচে দিয়ে দেবো আর কি, এই পানি লাগানো পাশটা নিচে দিয়ে দেবো, তাওয়ার নিচে। তাওয়াটা আমার এদিকে গরম হয়ে গেছে।
তো এই যে দিয়ে দিছি, এভাবে করে এক এক করে আমি সবগুলো রুটি ভেজে নিব। দেওয়ার সময় একটু বাঁকা হয়ে যায় আর কি, উঠে এখান থেকে তুলে নিয়ে তারপর দিতে হয় তো, যার কারণে একটু বাঁকা হয়ে গেছে। কোনো ব্যাপার না, নিজেরাই খাবো তো। তো রুটিটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ফুলছে। তো এই যে এখানে আমার প্রত্যেকটা নান বানানো শেষ। প্রত্যেকটা নান কিন্তু সুন্দর হয়েছে মাশাআল্লাহ। গরম। এই চিকেন লেগ পিসটা হয়ে গেছে, সুন্দর মতো কিন্তু কুক হয়েছে। আর এই লেগ পিসটা অনেক বড়, আমাদের দুজনের হয়ে যাবে, এর জন্য আর একটা করলাম না, একটাই করলাম। এটা হচ্ছে কেটে এখন দুই ভাগ করে নেব। আর আপনাদের ভাই কাজে চলে গেছে, কারণ ও হচ্ছে 5টায় কাজ ছিল, ও হচ্ছে 4:30টার দিকে বাসা থেকে বের হয়ে গেছে। তো এখন আমি একাই খেয়ে নেবো এটা। এখন বাজে 8:30টার বেশি, সন্ধ্যা হয়ে আসছে। তো এই যে খাবার নিয়ে আমি চলে আসছি, আমার তো আর তর হচ্ছে না, আমি এখন খেয়ে নিব। আর মেয়োনিজটা মানে এই সসটা এত মজা হয়েছে, রেস্টুরেন্ট ফেল কি বলবো। আর এটা আমি খুব ভালো বানাইতে পারি, যদি কারোর প্রয়োজন হয়, যদি এটা ভালো লাগে তাহলে রেসিপি আপনারা যদি কমেন্ট বক্সে কমেন্ট করে বলেন, আমি অবশ্যই আপনাদের সাথে এটা শেয়ার করব। খেতে বসবো আমি এখন। তুমি খাবে মাম্মা? মামার সাথে তুমি বসবে? অনেক সফট হয়েছে এই যে। বিসমিল্লাহ। সসটা ভীষণ মজা হয়েছে, কি বলবো।
সব কিছু একদম পারফেক্ট হয়েছে। এটা দিয়ে খেতে বেশি ভালো লাগতেছে।
সহজেই ঘরে বসে নান, তারপরে হচ্ছে চিকেন বারবিকিউ নিজেই করা যায় যদি একটু কষ্ট করেন। ঘরোয়া মশলা দিয়ে করা যায়, তাহলে রেস্টুরেন্টে যেতে যেয়ে খেতে হবে না। তো আমার মানে চিকেন বারবিকিউটা ভীষণ ভীষণ মজা হয়েছিল। তারপরে হচ্ছে মেয়োনিজটা খুব খুব মজা ছিল। আর যদি কারো রেসিপি প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সোফিয়া ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।